আসসালামু আলাইকুম। সাহায্যের হাত ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমরা সাহায্যের হাত ফাউন্ডেশনের কিভাবে আগায় নিয়ে যেতে পারি বা সামনের দিনগুলোতে এই ফাউন্ডেশনটাকে কিভাবে মানুষের দোরগোড়ায় নিয়ে যেতে পারি, এর জন্য লাস্ট দুই সপ্তাহে বেশ কিছু আলোচনা করেছি। তার পরিপ্রেক্ষিতে কিছু খসড়া দাঁড় করাইছি। আপনারা জানেন, বিগত সাত বছর ধরে সাহায্যের হাত ফাউন্ডেশনের মাধ্যমে কামরাঙ্গীরচর এবং লালবাগ এই দুইটা থানার এতিম, অসহায়, দুস্থ বা অভ্যস্ত বা বৃদ্ধ বিভিন্ন যে আপনার অসহায় লোকজন রয়েছে তাদের সাহায্য সহযোগিতা, প্লাস আমরা যে উদ্যোগে আমাদের সভাপতি মহোদয় এটা উদ্যোগ গ্রহণ করেছিলেন প্রথম দেখে ঈদ বাজার, যে আমরা সবাই ভালোভাবে ঈদ করব, কিন্তু আমাদের হতদরিদ্র অথবা অসহায় ব্যক্তি যারা ঈদের দিনে চুলা না, তারা এই চুলা জ্বালানোর সুযোগ পায়। কারণ আপনারা জানেন, কুরবানি ঈদে অনেকে অনেকের মাংস থেকে কুরবানির মাংস পেয়ে থাকে, কিন্তু রোজার ঈদে এই সুযোগ সুবিধাগুলো থাকে না। এই জন্য আমরা প্রত্যেক বছর রোজার ঈদে আপনার এই রোজার ঈদ উপলক্ষে আপনার চাঁদ রাতের আগের দিন অর্থাৎ উনত্রিশে রমজানে আমরা এই অসহায় মানুষের মাধ্যমে আপনারা খাদ্য বিতরণ বিভিন্ন বাজার আমরা করে সেগুলো বিতরণ করে থাকি। তো এবার একটু ভিন্ন, এবার আমরা মোটামুটি দুই হাজার লোকের একটা এস্টিমেট করেছি যে আমরা কমপক্ষে দুই হাজার অসহায় পরিবারের মাঝে আপনার এই খাবারটা বিতরণ করব, এই বাজারটা বিতরণ করব। এজন্য আমরা মোটামুটি অনেকটা আগে থেকে প্রিপারেশন নিয়েছি। তো এই প্রিপারেশনের উদ্দেশ্যে আমরা যে এখানে প্রবাসীদের বন্ধু নামে একটা সংগঠন সংগঠন বা একটা বলেন সামাজিক কর্মকাণ্ড করে, সেই তাদের অফিসের পাশাপাশি আদলে তারা বলছে যে সাহায্যের হাত ফাউন্ডেশনের যদি একটা নিজস্ব অফিস হয় যেটাতে বসার সুযোগ তাদের হয়, তাহলে এখানে বসে ভালো কিছু সিদ্ধান্ত নেওয়া সম্ভব। এই জন্য সাহায্যের হাত ফাউন্ডেশনটা প্রবাসীদের বন্ধু এই অফিসের মাধ্যম দিয়ে একসাথে পরিচালিত হচ্ছে। তো আপনারা যারা আমাদের দিক নির্দেশনা দিতে চান বা ভালো পরামর্শ দিতে চান, এই দুই হাজার লোকের আমরা কীভাবে বাজার দিতে পারি, তাহলে অবশ্যই আপনারা দয়া করে আসবেন আমাদের রনি মার্কেট সংলগ্ন যে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক রয়েছে, এই মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক দোতলাতে এবং আমাদের এই সাহায্যের হাত ফাউন্ডেশনের অফিসটা তিনতলাতে। আপনারা সরাসরি অফিসে আসবেন, চেষ্টা করবেন, আমরা সবাই অ্যাভেলেবেল থাকি এখানে সন্ধ্যার পর থেকে। এছাড়া সকাল এগারোটা থেকে মূলত অফিসটা খোলা হয়, তিনটা থেকে অ্যাভেলেবেল লোক এখানে থাকে। আর সন্ধ্যার পর থেকে আমরা সবাই মোটামুটি কাজ শেষে এখানে চলে আসি, দু একটা সলা পরামর্শ আলাপ আলোচনা করি কিভাবে এটাকে আগায় নেওয়া যায়। তারই প্রেক্ষিতে বিগত দিনে কয়েকটা ডিসিশন নেওয়া হয়েছে, যেমন আমরা প্রতিটা রোডে একজন করে কর্মী নিয়োগ করব, যে কর্মী আমাদের স্বেচ্ছাসেবী থাকবে, তাকে আমরা কোনো স্যালারি দিব না, সে নিজেই স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই কাজটায় অংশগ্রহণ করবে, কারণ সে তার মাধ্যম দিয়ে আমরা এই বিতরণগুলো আগামী দিনে পরিচালনা করব। সে এক নম্বর রোড, দুই নম্বর রোড, তিন নম্বর রোড, প্রত্যেকটা রোড আছে, প্রত্যেকটা রোডে যদি আমরা একজন করে কর্মী দিতে পারি এবং দশজন কর্মীর জন্য একজন নেতা নির্ধারণ করতে পারি, তাহলে ওর দ্বারা নিয়ন্ত্রিত হয়ে ওই দশজন নিয়ন্ত্রিত হবে। তাহলে আমরা সরাসরি তাদের সাথে কানেক্টেড হওয়া আমাদের সহজ হবে, কারণ আমাদের আইডিয়া আছে দুইশো দুইশো জন স্বেচ্ছাসেবী আমরা কালেক্ট করব। এক্ষেত্রে দুইশো জনের সাথে আমাদের রেগুলার কমিউনিকেট করাটা টাফ, কিন্তু দুইশো জনের যদি নেতা বিশ জন হয় সেটা আমাদের জন্য সহজ হয়। সভাপতি সাহেবের নির্দেশক্রমে, উপদেষ্টা মহোদয়দের নির্দেশক্রমে সেই বিষয়ে একটা নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এনাদের কাজ থাকবে আপনাদেরকে এই সুযোগ সুবিধা দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য কোন রোডে যদি কোনো হতদরিদ্র বা অসহায় লোক থাকে বা কোনো এতিম অনাথ থাকে, তার তথ্যটা যেন আমরা সরাসরি পাই বা সহজে পাই, এই জন্য আমাদের কাজ কাজটা পরিচালনা করা সহজ হবে। আর তিনি এ কাজটা করবেন, তো আমরা যে অনুদানটা দিব সেটা তারপরে আমরা আমাদের ওই এলাকায় যিনি যিনি আছেন দাতা, তিনি যায় সরাসরি আমাদের সভাপতি সাহেবের সঙ্গে যাবেন, যে এটা একটা ফিজিবিলিটি একটা যাচাই করবেন যে অ্যাকচুয়াল কত টাকা লাগতে পারে এই তার এই সেবাটা সুসম্পন্ন করতে বা তার চিকিৎসাটা সম্পন্ন করতে বা তার বাড়ির এই সমস্যাটা দূর করার জন্য বা তার এক মাসের বাজার দেওয়ার জন্য বা তার একটা কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য বা কী করলে ভালো হয় সেই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার পরে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে এবং আমাদের সাহায্যের হাত ফাউন্ডেশন নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ খোলা হয়েছে, সেখানে আপলোড করা হবে। আপনারা যদি কেউ স্বেচ্ছায় কিছু দিতে চান অবশ্যই দিবেন। সেক্ষেত্রে আমরা যে যেটা দিবেন অবশ্যই আপনার বিকাশ নাম্বারে মাধ্যমে দিবেন, সেই বিকাশ নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো এবং আমাদের বিকাশ নাম্বারটা সেই সময়ই আমরা জানাই দিব, সেটাতে দিবেন। যে যে অ্যামাউন্টটা দিবেন আমি ওটা স্ক্রিনশট নিয়ে যে এই নামে এত টাকা, এই নামে এত টাকা আসছে, তার অ্যামাউন্টটা ক্যালকুলেট করে সেম অ্যামাউন্টটা কত টাকা হয়েছে জানাবো। আপনাদের দায়িত্ব থাকবে যে আপনি যে অ্যামাউন্টটা দিয়েছেন ওই অ্যামাউন্টটা ওখানে নিশ্চিত আছে কিনা। যদি আপনারটা থাকে, যারাই পাঠাইছে ভাববেন সবারটা নিশ্চিত আছে, কারণ সবারটাই দেওয়া হবে। সবাই যেহেতু যার যারটা ইনকোয়ারি করবে, এখানে কোনো হাইট কোনো ইনফরমেশন থাকবে না। পাশাপাশি আপনারা চেষ্টা করবেন যদি কেউ নিজের নাম না জানাতে চান সেক্ষেত্রে আপনারা সেন্ড মানি বা মেক পেমেন্ট যেটাই করবেন না কেন, সেখানে আপনার একটা অপশন থাকে, আপনার সেন্ড মানির ক্ষেত্রে বা মেক পেমেন্টের ক্ষেত্রে যে আপনি রেফারেন্স নাম্বার দেওয়া, তো রেফারেন্স নাম্বারটা আপনি একটা নির্দিষ্ট সংখ্যা বা নাম্বার দিবেন, আমি ওই নাম্বারটা উঠায় দেন তার পাশে অ্যামাউন্টটা বসাবো, তাহলে আপনার এটা জাজ করতে সুবিধা হবে। পাশাপাশি আমাদের একটা ব্যাংক অ্যাকাউন্ট, যেটা হয়তো বা সপ্তাহখানিকের মধ্যে আপনাদের সামনে আমরা দিতে পারবো। এই অ্যাকাউন্টে যে টাকাটা জমা পড়বে সেটা সারা বছর শুধুমাত্র জমা পড়তে থাকবে। আমরা পঁচিশে রমজান সবাইকে একত্রিত করে ভিডিওর মাধ্যমে কত টাকা জমা পড়ছে সেটা সবাইকে জানাবো। দেন ছাব্বিশ তারিখে এই টাকাটা উঠায় আমরা বাজার করব সবাইকে নিয়ে। তারপরে সাতাশ তারিখের ভিতরে এটা প্যাকিং হয়ে যাবে। সাতাশ তারিখে কাঁচা বাজারগুলো করার পরে আমাদের নীতিগত সিদ্ধান্ত হয়েছে উনত্রিশে রমজানে অনেকে আমরা থাকতে পারি না বা অনেকের ব্যস্ততা শুরু হয়ে যায়, আঠাশে রমজানে এটা দেওয়া যায় কিনা, কিন্তু এখনও নীতিগত কোনো সিদ্ধান্ত আমরা আসি নাই। তো পরবর্তীতে সবার সঙ্গে আলোচনা সাপেক্ষে সেটা আমরা নির্ধারণ করব। আমরা এই যে দুইশো জন ব্যক্তি, এই দুইশো জন ব্যক্তি আমাদের প্রত্যেকে দশজন করে অ্যাকচুয়াল হতদরিদ্র খুঁজে বের করে দিবে বা অসহায় লোক বের করে দিবে। আমরা স্টেজ করে আমরা সেখানে সবাইকে উপস্থিতি রেখে আমরা প্রত্যেক দশজন থেকে যে এক একজন দশজন করে ম্যাচ করছে সেখান থেকে একজনের করে স্টেজে উঠাই দিব, বাকি নয় জনের ওই যে ব্যক্তি কালেক্ট করছে তার হাত দিয়ে বন্টন করবো। অর্থাৎ এক ঘন্টার ভিতরে প্রোগ্রামটা শেষ করার একটা টেকনিক আমি দাঁড় করাইছিলাম, সেটা অ্যাপ্রুভ হয়েছে। ইনশাল্লাহ আপনাদের দোয়া থাকলে সেটা করতে পারবো। আর এই ভলেন্টিয়াররা যখন এই কাজগুলো করতে পারবে, আশা করি সামাজিকভাবে বা ওই এলাকায় বা রোড কেন্দ্রিক তাদেরও অনেকটা সম্মান উজ্জ্বল হবে। পাশাপাশি আমি আমাদের যারা দাতা সংস্থা আছে তাদেরকে বলে রাখছি, আপনাদের যার যে ফ্যাক্টরি বা যার যে প্রতিষ্ঠান রয়েছে, আপনার প্রতিষ্ঠানের ধরন, কাজের ধরন বা কী ধরনের শ্রমিক লাগে সেটা যদি আমাদেরকে একটু অফিসে এসে আপনারা পয়েন্ট আউট করে দিয়ে যান, তাহলে আমরা যে কাজটা আপনাদের জন্য করতে পারবো। অনেক সময় আপনাদের শ্রমিক লাগে, শ্রমিক পাচ্ছেন না, কর্মচারী পাচ্ছেন না, কারিগর পাচ্ছেন না। আমাদের ভলেন্টিয়ার যারা আছে তিনারা অনেক সময় চাকরি পাচ্ছে না। আমরা একটা সমন্বয় করব, যে যে কাজ জানে, আর আমাদের যে সকল দাতারা আছেন তাদের যে সকল প্রতিষ্ঠান আছে ক্রস চেক করে দেখবো যে ওনার শ্রমিক লাগবে, ইনার কাজ লাগবে। যদি ম্যাচ খাই, আমি তাদেরকে পার্সোনালি এক সপ্তাহ বা তিন দিনের একটা ট্রেনিংয়ের মাধ্যমে তাকে আরও বেশি কীভাবে আধুনিকরণের মাধ্যমে বা তার মোটিভেশন করে কীভাবে ভালো কাজ তাকে দিয়ে করানো যায়, আমি সেভাবে গড়ে আপনাদের প্রতিষ্ঠানে দেবো। এতে আপনারাও উপকৃত হবেন, পাশাপাশি আমার ওই ভাইটাও একটা কাজের সন্ধান পাবে। এছাড়া এই অফিসের মাধ্যমে আমরা যারা এখানে আসবেন অবশ্যই আপনারা একটা এন্ট্রি করে যাবেন, আপনার নাম, মোবাইল নাম্বার এবং আপনার রক্তের গ্রুপ। কারণ আমি চাই কামরাঙ্গীরচরবাসী এবং আপনার লালবাগবাসী যখন যার রক্ত লাগে মুমূর্ষু অবস্থা বা বিভিন্ন এলাকায়ও যদি ইমার্জেন্সি মুমূর্ষু রোগীর কখনো রক্ত লাগে, তারা যখন ছোটাছুটি করবে, আমি যেন আমার ডাটাবাস থেকে দিয়ে দিতে পারি যে এবি পজিটিভ রক্ত এই কয়টা ব্যক্তির আছে। সেমভাবে আমি আবার গ্রুপে দিয়ে দেবো, অমুক নামে এক ব্যক্তি এই নাম্বার দিয়ে আপনাদেরকে কল দিতে পারে, যদি কেউ ফ্রি থাকেন তার সাথে যোগাযোগ করে এই রক্তটা দিতে পারেন। আমরা চাই অ্যাকচুয়াল যাদের রক্ত নিডেড, তারা যখন চাই পায় না, এটাও যেন আমাদের মাধ্যমে সহজ হয়। এই ধরনের সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে আমরা এই সংগঠনটাকে আরও সামনের দিকে আগায় নিয়ে যেতে চাই, মানুষের দোরগোড়ায় নিয়ে যেতে চাই। তো আমাদের জন্য দোয়া করবেন, সংগঠনের জন্য দোয়া করবেন। এই সাহায্যের হাত ফাউন্ডেশন একটা সেবামূলক এবং অরাজনৈতিক সংগঠন, এখানে কোনো ভেদাভেদ নেই, দলাদলি নেই। আপনারা যে কেউ এখানে আসতে পারেন, পরামর্শ দিতে পারেন, সুযোগ সুবিধা নিতে পারেন। আর আমাদেরকে আপনারা সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন, পরামর্শ দেবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আমাদের সভাপতি সাহেব কিছু বলবেন আপনাদের উদ্দেশ্যে। পাশাপাশি আরেকটা কথা আমি বলতে চাই, বিষয়টা হচ্ছে সাহায্যের হাত ফাউন্ডেশন নিয়ে অনেকের অনেক ভ্রান্ত ধারণা ছিল, অনেক ধারণা ছিল যে এটা হয়তো বা কোনো সংগঠনে কোনো দলীয় বা কোনো কিছু, এরকম কোনো কিছু না। আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে গভর্নমেন্ট ক্ষমতায় থাকে, তখন ওই গভর্নমেন্ট রিলেটেড কিছু লোক আমাদের সঙ্গে বেশি কানেক্টেড থাকে, কিন্তু অ্যাকচুয়ালি এটা একটা মানে বাংলাদেশের চিরাচরিত প্রক্রিয়ার ভিতর পড়ে যায়। যখন একটা সামাজিক সংগঠন বা অরাজনৈতিক বা সেবামূলক সংগঠন, তারা নিজস্বভাবে তাদের ওইভাবে তারা সংগঠন নিয়ে ভাবে, আসলে অন্যান্য পরিপ্রেক্ষিতে বা পরিবেশ নিয়ে তাদের অতটা ধারণা বা ভাবার সময় থাকে না। তো এই বিষয়গুলো আপনারা আসলে ভুলভাবে বিশ্লেষণ করবেন না বা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবেন না বা ব্যাখ্যা নেবেন না। তারপরে যদি কারোর কোনো প্রশ্ন থাকে, কোনো ডাউট থাকে বা কোনো অভিযোগ থাকে, অবশ্যই আমাদের একটু পরামর্শ করবেন বা আমাদেরকে সাজেশন দিবেন, আমরা চেষ্টা করব আপনার মাধ্যম দিয়ে যদি কোনো ভালো তথ্য পরামর্শ পাই অবশ্যই সেগুলো মেনে চলার চেষ্টা করব। কারণ এই সংগঠনটা মানুষের কল্যাণে, মানুষের জন্য, এটা কারোর স্বার্থে না বা কোনো ব্যক্তি মালিকানার না। অতএব আপনারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন, পরামর্শ দিবেন। আর আপনাদের সুবিধার্থে আমরা বলে রাখি, সাহায্যের হাত ফাউন্ডেশনের একটা নিজস্ব ইউটিউব চ্যানেল এবং ফেসবুক আইডি করা হয়েছে। কারণ অনেকেই আমরা টাকা দিতে পারবো না, অল্প আয় করি বা আমাদের আয়ের থেকে ব্যয় বেশি, অথবা আমার টাকা নাই। তো আপনারা যদি চান, যে কেউ যার টাকা নেই, যে সাহায্য সহযোগিতা নিচ্ছেন, তিনিও চাইলে সাহায্য সহযোগিতা করতে পারেন। যদি বলেন কিভাবে, হ্যাঁ আমি পথ দেখাচ্ছি। আপনারা আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে যদি ভিডিও দেখেন, এই ভিডিওর এগেনস্টে কিন্তু একটা ইনকাম হবে, যেটা এই ফান্ডেই কিন্তু এই টাকাটা সিংহভাগই চলে যাবে। তো পাশাপাশি কি হবে যে আপনারা লাইক দিলেন, ফলো দিলেন বা পাঁচজন ফলোয়ার বাড়ালেন, এর ফলে এই পেজটা বা এই ইউটিউব চ্যানেলটা ইনকাম একটু বেশি করলো, ফলে আমাদের কাজটা আরও সহজ হবে। দেখা যাচ্ছে যদি আপনারা এই ভিডিওটা অন করে দিয়ে ওয়াশরুমে গেলেন বা আদারওয়াইজ আপনারা খাচ্ছেন, পাশে ভিডিওটা অন করে রাখলেন, বা কাজ করতেছেন, কাজের গতিতে গান শোনেন, ইউটিউব দেখেন, অনেক কিছু দেখেন, পাশাপাশি আপনি কাজ করতেছেন ওই গতিতে পাশে ভিডিওটা একটু ছেড়ে রাখলেন, ভিডিওটা চললো, ভিডিওর মাধ্যমে ইনকাম হলো, অর্থাৎ আপনি কিন্তু এটা ডোনেট করলেন।
তো যাই হোক, আপনারা যে ক্যাশ টাকা দিয়েই সবসময় সহযোগিতা করতে হবে তা না, আপনারা চাইলে ভিডিও দেখে বা এই পেজটা বা এই ইউটিউব চ্যানেলটা সবার মাধ্যমে ছড়াই দিয়ে ফলো, লাইক, কমেন্ট দেওয়ায় আপনারা কিন্তু।